আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অসংখ্য মেসেজ পেয়েছি যেখানে অনেকে বলছেন আইপি দিয়ে নাকি কাজ হয় না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে রাত 4টা 57 মিনিট একটা উইথড্র আসছে, এখানে পে আউটের লিঙ্ক, এবং এখানে 4টা 10 মিনিট একটা আসছে। এছাড়া আরও কিছু অ্যাকাউন্ট আছে যেখানে উইথড্র করা হয়েছে এবং আমাদের স্টুডেন্টরাও কিন্তু রেগুলার এই সাইটগুলোতে কাজ করতেছে। তো সার্ভেতে কাজ করতে হলে কিন্তু আপনাকে অল টাইম আপডেটেড থাকতে হবে, যে কোনো সময় আপডেট আসতে পারে একটা, যার জন্য আপনাকে নতুন যে আপডেটটা সেটা জানতে হবে। তো কিছু জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে প্রথমত উইথড্রটা হচ্ছে কিভাবে, ক্যান্সেল আসছে না কেন, হতে পারে আইপির কারণ, সেটা হতে পারে ইউজড হয়ে গেছে একটাই, সে আইপিটা আপনি ইউজ করছেন এজন্য হতে পারে কাজ করেন না কেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল উইথড্র দেওয়া হয়েছে। তো যেখানেই কাজ করেন না কেন আপনি কিন্তু ভালো মানের আইপি ইউজ করতে হবে। এটা হচ্ছে AT&T একটা আইপি। তো এই ধরনের আইপি আপনি কোথায় পাবেন? এই ধরনের ভালো মানের আইপি যেটা স্পিড ভালো দিবে। আমি একটু স্পিডটা চেক করে দেখাই আপনাদেরকে। তো ইন্টারনেটের স্পিড যদি ভালো না থাকে এবং আপনার রিলায়েবিলিটি যদি ভালো না থাকে, সেইখানে কিন্তু আপনি কাজ করতে পারবেন না সেই আইপি দিয়ে। একটু খেয়াল করে দেখুন, এই যে আমি আইপিটা ইউজ করছি এটার যে ব্যান্ডউইথ পাই 50 Mbps এর ওপরে, অর্থাৎ আপনি বাসা বাড়িতে যে লাইন ইউজ করেন তার থেকেও বেশি। দেখুন 60 Mbps cross করে গেছে। তো তার মানে অবশ্যই আপনাকে এই ধরনের আইপি ইউজ করতে হবে। এই ধরনের আইপি আপনি অবশ্যই নিজে নিতে পারবেন, আমার থেকে কিনতে হবে না। আপনাদেরকে আমি একটা সাইট শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে প্রক্সি সেলার, এখান থেকে আপনারা নিতে পারেন। এটার উপরে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেখানে দেখিয়েছি কিভাবে আপনারা এখান থেকে আইপি কিনবেন। তবে অনেকেই ভুলবশত আইএসপি বা IPv6, IPv4 এগুলো আইপি কিনতেছেন। তো সব আইপিতে কিন্তু কাজ হবে না, আপনাকে কিনতে হবে এখান থেকে জিবি প্ল্যান। আপনি একটা অ্যাকাউন্ট করবেন প্রক্সি সেলারে, অ্যাকাউন্ট করার জন্য আমার রেফারেল লিঙ্ক পাবেন, প্রোমো কোড পাবেন। তো কিভাবে আপনি এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন, ঠিক আছে, সেটাও আমি দেখাচ্ছি। তো এই যে রেসিডেন্সিয়াল প্রক্সি, এখানে আসার পর ভিউ প্ল্যানে যাবেন। সাপোজ আপনি 10 জিবি কিনবেন, মোবাইল ইউজারদের জন্য যথেষ্ট হচ্ছে 5 থেকে 6 জিবি, তবে কম্পিউটার ইউজার মাস্ট বি 10 জিবি লাগবে। তো কাজ ভালো হবে, 10 জিবি আমার জন্য প্যারা নাই, ঠিক আছে। এখানে দেখুন $25 দেখাচ্ছে 10 জিবি। তো আপনি চাইলে এখান থেকে বাইন্যান্সের এলটিসি বা ডলার দিয়ে কিনতে পারবেন, সমস্যা নেই। তো যদি আমার এই যে প্রোমো কোডটা ইউজ করেন, জাস্ট আমার নাম দিয়ে 15 দিবেন, আজিজুল 15। তো এটা যদি বসান তাহলে আপনি এখানে $2.5 ডিসকাউন্ট পাচ্ছেন, $22.50 পড়বে। সেটার প্রাইস হয়তো বা দেখা যাচ্ছে 2700 বা 2800 টাকা খরচ হবে আপনার মাসে এই আইপিতে। তবে যদি আপনি কাজ না করেন সেক্ষেত্রে আবার আইপি ফোরাবে না, কম কাটবে। তো আপনি চাইলে যারা মোবাইল ইউজার আছেন তারা কম খরচে করতে পারেন, 3 থেকে 5 জিবি খরচেই হয়ে যাবে। তবে আপনারা যে 2700-2800 টাকা খরচ হচ্ছে এখানে, এই জিনিসটাই কিন্তু আপনারা কমাইতে পারেন। আপনারা যদি আমার থেকে কিনেন আইপিটা, সেক্ষেত্রে আপনি 2250 টাকাতে পাবেন 100 টাকা ডলার রেট হিসাবে। কিন্তু আপনি কিনতে গেলে আপনাকে বাইন্যান্স ডলার দিয়ে কিনতে হবে, সেক্ষেত্রে আপনার হয়তো খরচ পড়ে যাবে অনেক বেশি, তাও প্রায় আপনার দেখা যাচ্ছে যে 127-28 টাকা করে বাইন্যান্স ডলার রেট, এটার খরচ অনেক বেশি পড়ে যাবে। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ফেসবুক পেজ থেকে নক দিয়ে আমার থেকে কিনে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি নিজেদের এরকম আনসিকিউর ফিল করেন যে না আমার থেকে নিলে হয়তো বা স্ক্যাম হয়ে যেতে পারে, তাহলে বেটার হবে যে না আমার প্রোমো কোড ইউজ করেন, করে আপনি $2.5 ডিসকাউন্ট নিয়ে নিজেই কিনে নেন, ঠিক আছে? নিজের এই যে জিমেলে নিজের অ্যাকাউন্টে নিজে কিনে নেন, সমস্যা নেই, হয়তো বা সামান্য একটু বেশি পড়বে এই। তো এখান থেকে আইপি কেনার পরে কিভাবে আইপি ইউজ করবেন এই জন্য আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখবেন। এই যে 25 মিনিটের একটা ভিডিও, এই ভিডিওতে প্রক্সি সেলার সম্পর্কে A to Z বলা আছে, কিভাবে আইপি নেবেন, কিভাবে কানেক্ট করবেন। এই যে best survey IP, এখানেও বলা আছে যে কিভাবে কানেক্ট করবেন, কোন ব্রাউজারে কানেক্ট করবেন। তো আমি সাজেস্ট করি যে এখন অক্টো ব্রাউজারটা অনেক ভালো ইউজ হচ্ছে, আমি অক্টো ব্রাউজারটা পার্সোনালি ইউজ করতেছি। এই যে যেটা ওপেন করে রেখেছি আমি, এটাও কিন্তু অক্টো ব্রাউজারের একটা ইন্টারফেস। এখানে আপনার স্মুথলি কাজ করা যায়, এটা হচ্ছে এখানকার একটা বেনিফিট। যেমন VPS আমরা অনেকে কিনি কেন, যে VPS যেন আমি স্মুথলি বা স্পিডটা ভালো পাই, তো এখানে অরিজিনাল স্পিডটা পাই আইপির, অন্যান্য ব্রাউজারে কিন্তু সেটা পায় না। এটা হচ্ছে এদের বেনিফিট। তো কিভাবে অক্টো ব্রাউজার আপনি ফ্রি ট্রায়াল নেবেন, এই জন্য আমার এই যে এখানে একটা ভিডিও দেওয়া আছে অক্টো ব্রাউজার সম্পর্কে, এটা দেখবেন। দেখার পরে এখানেও প্রোমো কোড দেওয়া আছে, তো ব্রাউজারের প্রোমো কোড এবং প্রক্সি সাইটের প্রোমো কোড দুইটা আমি দিয়ে রাখবো আমার পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে, সেখান থেকে নিয়ে আপনারা অবশ্যই এটা নিয়ে নেবেন। তবে ফ্রি ট্রায়ালের থেকে ভালো হবে পেড একটা নিয়ে নিলে আপনি ভালো ইউজ করতে পারবেন। তো পেড কীভাবে নেবেন সেটাও এখানে বলা আছে। তো যাই হোক, আমরা এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকাউন্টটা কীভাবে টিকাবে। দেখেন অ্যাকাউন্ট বলছি যে VPS কেনার আগে সব কিছু জেনে শুনে নেবেন। আমার যে এখানে বিজনেস আপনার সাথে করতে হবে, 5 টাকা লাভ করতে হবে এরকম কোনো বিষয় না, তবে আপনাকে জেনে আসতে হবে যে না VPS সম্পর্কে আপনি জানেন কিনা, পরবর্তীতে উল্টো আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন কিনা, এইগুলো জেনে আসবেন। তো I hope বুঝতে পেরেছেন। তো আইপি অথবা VPS। এরপরে হচ্ছে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে জিমেল আপ কেনা যায় 80-90 টাকা বা 100 টাকা দিয়ে, বা এর থেকে কমেও কেনা যায় অনেক সময় 50-60 টাকা দিয়ে। তো নিজে না কিনতে পারলে আমার থেকে হেল্প নেবেন, মেসেজ করলে আমার কাছে রিপ্লাই পাবেন, হয়তো বা লেটে রিপ্লাই দিচ্ছি এই জন্য অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আপনার মেসেজ রিপ্লাই পায় না। আসলে আমাদের ফেসবুক পেজ ছাড়াও আমার কিন্তু আরও অনেকগুলো সাপোর্ট দেখা যাচ্ছে যে ইয়ে আছে, যেমন টেলিগ্রাম গ্রুপ আছে, পেজ আছে 2-3টা, এগুলাতেও ব্যস্ত থাকতে হয়। কোর্সে স্টুডেন্ট আছে যারা একদমই কম বুঝে, তাদের জন্য আমাকে কোর্স চালাইতে হয়।
যারা অনেকে বোঝেন তাদের জন্য মূলত ভিডিও থাকে, যেন তারা নিজেরা নিজেরাই এটা ডেভেলপ করে কাজ করতে পারেন। তো এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন আপনি 100% এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনার আইপি ভালো থাকবে, আপনার SSN ভালো থাকবে, আপনার জিমেল সব কিছু ঠিক থাকবে, তখন আপনার দেখবেন উইথড্র ইজিলি চলে আসবে, এরকম ইজিলি চলে আসবে, কখনো ক্যান্সেলেশন দেখাবে না, ঠিক আছে? তো I hope বুঝতে পেরেছেন সবাই বিষয়টা। তো যারা এগুলো সাইটে নিজে থেকে কাজ করতে চাচ্ছেন, আগে থেকে কাজ করেন বা জানেন, তারা করতে পারেন। রিকোয়েস্ট করছেন যে ভাই কোন আইপি দিয়ে কাজ হয় বা কোন ব্রাউজারটা আমি ইউজ করব, আইপি কানেক্ট করব কীভাবে, বিভিন্ন কমেন্ট, এই জন্য আর কি আমি ভিডিওটা বানাইলাম। তো I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের ফ্রি কোর্সে জয়েন করতে চান তারা আমার এই চ্যানেলটার ভিডিও ফলো করবেন। এই যে বেস্ট টেক রিভিউয়ার, এখানে এই যে লাস্ট যে ভিডিওটা দিয়েছি এখানে ফ্রি কোর্স সম্পর্কে অনেক কিছু বলা আছে। এই ভিডিওটা দেখে আপনারা ফ্রি কোর্সে কিন্তু জয়েন করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।